ভাবি কি বলেছে জানো? ভাবি বলেছে, শোন পায়েল, তোর বিয়েতে আমি মিরপুরের কাতান নেব, আমি তোর ভাইয়াকে বলে রেখেছি।
সেই তো আমার মামি ওনাকে হেল্প করলো, তাই না? আশ্চর্য, আমার মাম তো এই বাড়িতে সবচেয়ে খারাপ, আর আমি তো খারাপই, এই জন্য আমি কোনো কথা বলি না, সবসময় মুখ বন্ধ করে রাখি।
সত্যি কথা বলতে কি, ওনার নাক আর মুখের স্ট্রাকচারটা যেভাবে ইনজিউর্ড হয়েছে, ওনার ওই ক্ষতগুলা শুকোলেও ওনাকে আপনারা চিনতেই পারবেন। আরে প্রফেসর সাহেব, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন যে তিনি ওনাকে ফিরিয়ে দিয়েছেন। চেহারা একটু বদলে গেলে কি হবে, আসলে মানুষটা তো থেকেই যাচ্ছে, তাই না? এই ধরনের অ্যাক্সিডেন্টে কত সাইড এফেক্ট হয় জানেন? সবই মেনে নিতে হয় রেজওয়ান সাহেব। আপনারা চাইলে এখনই এই অবস্থায় ওনাকে বাড়ি নিয়ে যেতে পারেন, কিন্তু একটা কথা মনে রাখেন, উনি যদি ওনার এই ভয়ঙ্কর চেহারাটা আয়নায় দেখে তাহলে ওনার মেন্টাল ক্রাইসিসটা কোন পর্যায়ে যেতে পারে একবার ভেবে দেখেছেন?
না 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 ডাক্তার সাহেব, আপনি যা বলছেন ঠিকই আছে, ঠিকই বলছেন আপনি, আপনি যা বলছেন তাই হবে।
দেখুন, এই প্রবলেমের কথাটা কিন্তু আমি আগেই বলেছিলাম। আর এক্ষেত্রে প্রবলেমটা হলো প্লাস্টিক সার্জারি করা খুব কস্টলি অপারেশন।
জেনি, এই জেনি, ওফ, আমি যে দিন দিন কি হয়ে যাচ্ছি। ওফ, জেনি বোধহয় বেডটি বানাতে গেছে। আয় জেনি, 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 এই সাত সকালবেলা জেনি আবার কোথায় গেল? আরে বাবা, এই সাত সকালবেলা কোথায় গিয়েছিলে? এই গেটআপে মর্নিং ওয়াকে?
তুমি আমাকে কখনো মর্নিং ওয়াকে যেতে দেখেছো?
আরে ভাই, আজকালকার মেয়েরা তাদের ফিগার ঠিক রাখার জন্য অনেক কিছু করে, জগিং, জিম, আরো কত কিছু।
শোনো, আমি একেবারেই সেরকম মেয়ে নই, ওকে? আমি গিয়েছিলাম এটিএমে টাকা তুলতে। আমার শ্বশুরবাড়িতে এত বড় একটা বিপদ চলছে। তুমি তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে নাও, আমি চা দিচ্ছি। চা খেয়েই ব্যাংকে যাবে। ফার্স্ট আওয়ারেই বড় ভাইয়ের অ্যাকাউন্টে টাকাগুলো ট্রান্সফার করতে হবে। এসব কাজে দেরি করতে নেই। কখন টাকার প্রয়োজন হয় তা কি কেউ বলতে পারে? কি হলো, হাদারামের মতো হা করে তাকিয়ে আছো কেন? কাল রাতে কথা হলো না? আমি তো ওই টাকাটাই তুলতে গিয়েছিলাম।
Thanks, thanks Jenny.
এই দেখো, এটাই বাকি ছিল। যতদিন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তোমার আমার বিয়ে না হচ্ছে, সানাই না বাজছে, ফুলশয্যা না হচ্ছে, ততদিন পর্যন্ত আমি তোমার কেউ না, তাই না সাগর?
আর কটা দিন পর তো তা হয়েই যাবে, কত আর দেরি বলো?
শোনো, আজকে একটা বিষয় আমার খুব খারাপ লেগেছে।
কি?
আচ্ছা, তোমাদের এই অ্যাপার্টমেন্টের যে সোসাইটি, ওরা মেয়েদের দিকে এরকম হা করে তাকিয়ে থাকে কেন? মনে হয় জীবনে কোনোদিন মেয়েই দেখেনি। কেমন হা করে আমার দিকে তাকিয়েছিল, নোংরা দৃষ্টি। আমার তো গাটা ঘিন ঘিন করছিল। এনিওয়ে, এসব কথা এখন থাক, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমি ব্রেকফাস্ট রেডি করছি। আর শোনো, এই নাও, ধরো টাকাটা নাও।
আল্লাহ জানে আমি এসব কি করছি।
ও গড, প্লাস্টিক সার্জারি কি মুখের কথা? এ তো অনেক খরচ।
উফ মাম, তুমি কোনো টেনশন করো না। আম্মুর আদরের বৌমা, সবচেয়ে প্রিয় বড় বৌমা, তার প্লাস্টিক সার্জারি তো হবেই। এটা নিয়ে তো মিটিং বসেছে। তবে মাম, তুমি কিন্তু খুব ভালো একটা কাজ করেছো, একদম রাইট টাইমে শাকিরের চেকটা আটকে দিয়েছো। খুব ভালো করেছো মাম। উফ মাম, গড, এদের ইমোশনাল ড্রামা যদি তুমি দেখতে, টু মাচ, এদের সাথে কেউ পারবে না মাম।
কিন্তু সত্যিই কি প্লাস্টিক সার্জারি করাবে এরা?
সেটাই তো এখন দেখার বিষয় মাম। এখন আমিও দেখব আমার শাশুড়ির ন্যায় বিচার কতটা। পায়েলের জন্য 10 থেকে 12 লাখ টাকা ফিক্সড ডিপোজিট করে রাখা আছে, ওর বিয়েতে খরচ করবে। এখন দেখা যাক সেই টাকা কে পায়। একদিকে আছে হচ্ছে তার আদরের বৌমা, যে বেসিক্যালি কিনা পরের ঘরের মেয়ে, আরেকদিকে পায়েল, নিজের মেয়ে, তার বিয়ের জন্য খরচ লাগবে, তার নতুন জীবনের শুরু।
নতুন জীবন কার, পায়েলে?
অফকোর্স। শোনো মাম, সব বউরাই বাড়িতে থাকে, তারা প্রিয় অপ্রিয় দুটোই হতে পারে, কিন্তু পায়েল, পায়েল তো নিজের মেয়ে, ওর বিয়ে, ওর নতুন সংসার, নতুন জীবনের শুরু, বুঝতে পারছো না?
হুম, বুঝলাম।
শোনো মাম, আমিও ওয়েট করছি তোমার বিআইন সাহেব কি ন্যায় বিচার করে সেটাই এবার আমি দেখব।
কিন্তু রিনা, রেশমার এই ঝামেলায় আরশির ব্যাপারটা তো একদম চাপা পড়ে যাচ্ছে রে।
কেন?
এই রিনা শোন, তুই তোর শাশুড়িকে এক ফাঁক পেলে আরশির কথাটা জিজ্ঞেস করিস তো। বেচারা আরশি বাপ মা মারা যাওয়ার পরে একেবারে শুকনো পাতার মতো হয়ে গেছে, যেটা ডাল থেকে ঝরে পড়েছে ঠিকই, কিন্তু মাটিতে পড়ছে না, খোলা হাওয়ায় শুধু এদিক ওদিক ভেসে বেড়াচ্ছে। এখন রাখি রে।
ওকে মাম, বাই।
আমার এত লক্ষ্মী বৌমাটার একটা অ্যাক্সিডেন্ট সব সব শেষ হয়ে গেল। আল্লাহ, আল্লাহ তুমি রহম করো, রহম করো আল্লাহ।
তবু ভালো যে আঘাতটা মুখে লেগেছে, মাথায় লাগলে তো। আল্লাহ অনেক রহম করেছে, অনেক।
আব্বু।
শাকির, তুই আমাকে বল যে আমাদের সব মিলে কত টাকা জোগাড় করতে হবে। ডাক্তার তো বলেছে ৮ লাখ টাকা, তার মানে ১০ লাখ টাকাও হতে পারে।
হ্যাঁ, সেটা তো হতেই পারে। 2-1 লাখ টাকা আলাদা করে রাখাই ভালো। কিন্তু আব্বু, আমি যেভাবে টাকাটা অ্যারেঞ্জ করব আম্মু সেটা পছন্দ করবে না।
কেন? তুই এমন কি করবি যে আমার পছন্দ হবে না?
আম্মু, আমি ইজিলি 10 লাখ টাকা আমার শাশুড়ির কাছ থেকে লোন নিতে পারি।
শাকির, তোর প্রপোজাল বোধহয় তোর মা পছন্দ করেনি।
আমি বুঝি না সমস্যাটা কোথায়। আম্মু আর আমার শাশুড়ির মধ্যে সবসময় একটা কোল্ড ওয়ার লেগেই আছে, তাতে কিন্তু ক্ষতি আমাদেরই হচ্ছে আব্বু। আচ্ছা আব্বু, আমি যদি এখন কোনো বড় কোম্পানিতে চাকরি করতাম আর যদি এই সিচুয়েশন তৈরি হতো তাহলে কি হতো? আমি কোম্পানি থেকে লোন করতাম আর আমার সেই লোন আমার স্যালারি থেকে অ্যাডজাস্ট হতো, হতো না? এখন আমার শাশুড়ি সেই কোম্পানি, ব্যাস। আব্বু প্লিজ প্লিজ আপনি আম্মুকে বোঝান, আমি একদিনের মধ্যেই টাকাটা অ্যারেঞ্জ করে দেবো। উনি টাকা দেবেন সেটা আমি জানি, ওনার তো ওই একটাই দোষ, উনি হয়তো কথা কথা বলে ফেলবেন যে আমি তোমাদের এই উপকার করেছি ওই উপকার করেছি, তো বলুক না, তাতে কি আসে যায়?
দেখি তোর মাকে বোঝানোর চেষ্টা করব। আমার মনে হয় না যে উনি মানবেন।
কিন্তু এই ছেলেটা আমার সঙ্গে দেখা করতে চাচ্ছে কেন?
শয়তানের দল, এই শিক্ষা দিয়েছে তোদের বাপ মা, এই শিক্ষা দিয়েছে আমার কলেজ তোদের। আচ্ছা তুমি পুলিশে দেবো। আচ্ছা।
আজ আমার কাছে যা আছে, আমি জানি খুব বেশি নেই, তবু যা ছিল সব আমি আজ ভাবির জন্য নিয়ে এসেছি। ভাইয়া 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 প্লিজ তুমি না করো না।